ভাই সব থেকে মেন কারণ হলো তো আমাদের এই টাইলসগুলো, টাইলসের এখনো কাজই কমপ্লিট হলো না, এমন মিস্ত্রি এসেছিলো। আর এইসব টিন ভাই গায়েটায় পড়লে তোমার ছিঁড়ে যাবে, হিসু করে শেষ করে দিয়েছে, এখন শুকাতে দিয়েছে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই দেখতে পাচ্ছ আমাদের এখানে টাইলসগুলো বসানো হয়ে গেছে, কিন্তু ভাই আমাদের কাজটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এই যে দেখতে পাচ্ছ এই সাইডটায়, এই সাইডটায় তোমার কাজ কমপ্লিট হয়নি, ফ্লোরে তোমার টাইলস বিছানো হয়নি, এগুলোতে তোমার সাদা যে পুট্টিগুলো মারা হয় পুট্টিগুলো মারা হয়নি, তারপর ওই ভেতরে তোমার ওই বাথরুমটার ভেতরে তোমার টাইলসগুলো লাগানো হয়নি। ভাই কিসের জন্য এইসব কাজগুলো হয়নি জানো? কারণ আমাদের বাড়িতে ভাই এসেছিলো দুদিন আগে টাইলসের মিস্ত্রি, ওদের তোমার হচ্ছে যে কি মানে প্রতিদিনে তরে নেয় ওরা তোমার ছশো থেকে সাড়ে ছশো টাকা ওদের, ঠিক আছে? তো ওরা বলছে যে কি আমরা সাড়ে সাতশো টাকার বেশি করে নেবো। একটা লেবারের কত খরচ হয় তাই বলো। ওরা তিনজন এসেছিলো, তিনজনের মধ্যে একজন লেবার ছিল, লেবারকে মানে সাড়ে পাঁচশো টাকা দেবে আর বাদ বাকি টাকাগুলো ওরা নেবে। তো যদি তুমি সাতশো টাকা করে ধরি তাহলে তোমার একুশশো টাকা হচ্ছে, কিন্তু ওরা বাইশশো টাকা নেবে তাই বলছিল। তো কিসের জন্য ভাই বাইশশো টাকা নেবে আমি সেই কারণটা বলে দিচ্ছি। ওরা এসেছিলো আমাদের বাড়িতে কাজ করার জন্য, তো কাজটা শেষে সন্ধ্যাবেলার দিকে আমাদের বাজারে গেছিলো পাপার কাছে টাকা চাইতে। দিয়ে ওখানে যে বলছে যে কি যে আমরা সাড়ে ছশো করে কাজ করি না, আমরা সাতশো টাকার বেশি করে কাজ করি। সাতশো টাকা বেশি করে ওরা কাজ করে, তো ঠিক আছে সাতশো টাকা বেশি করে কাজ করে। দিয়ে বলছে যে কি সাতশো টাকা, সাতশো টাকা কিসের জন্য আমরা নিচ্ছি সেই কারণটা বলছে আপনাকে, তাই বলছে আমার পাপাকে। তো বলছে যে কি আমাদের যেই মেশিনগুলো থাকে মেশিনগুলো কাজ করে, ওইসব মেশিনগুলো আমাদের টাইলস কাটতে, ঠিক আছে, এগুলো সব যত ব্লেড মিলেড হয় ব্লেডের খরচ সব আমি আপনাদের কাছ থেকে নেবো তাই বলছে। ও নেবে আমাদের কাছে ব্লেডের খরচ, ওর মেশিন ও কাজ করতে এসছে ওর মেশিন দিয়ে পাপাকে এ বলে বুঝাতে যাচ্ছে। আর ভাই তখন পাপা বলেছে যে কি যারা নাপিত তারা তো চুল কাটে তাদের কাছে কাঁচি থাকে, তো কাঁচি ধার করা পয়সাটা কাঁচির টাকাটা সেটা কি আমাদের কাছ থেকে নেয়? সেটা তো নেয় না, তো চুল কাটার যত টাকা হয় তত টাকাই নিয়ে নেয়। তো এই কথাটা বলাতে ওরা রেগে গেছে। তো তারপর দিন থেকে ভাই কাজে আসেনি, আর কাজে ভাই পড়ে আছে। দিয়ে সন্ধ্যাবেলা পাপার সঙ্গে গিয়ে ওই নিয়ে ভাই ঝামেলা করেছে, ওই জন্য আমরা আর কাজ করাইনি ওকে। দিয়ে অন্য মিস্ত্রি দেখবো, অন্য মিস্ত্রি দেখে কাজ করাবো। আমি তোমাদের দেখাচ্ছি সব জায়গায়। এই যে এই সাইডে জানলা দেখছো, জানলাটাও কাজ হয়নি, শুধু নিচেরটাই হয়েছে। এই সবগুলো সব বসবে এগুলো নিয়ে। আর এই যে ভাই এগুলো নিয়ে হয়নি কাজ, নিচে তো হয়নি। ভাই দেখতে পাচ্ছ এখন আমি বাড়ির পিছনে চলে এসেছি। আর ভাই আমার পিছনে এই জায়গাটা দেখতে পাচ্ছ না যে টিনগুলো আছে, এই টিনগুলো তোমার বিক্রি করে দিতে হবে। তোমার ধ্বজা মার্কা একদম টিন হয়ে গেছে, এই টিনগুলো ছাদের উপর যদি দিই, এরকম যদি চালে দিই, বুঝতে পারলে, এরকম চালে গোয়াল ঘরের চালে, তাহলে এই চালের দেওয়ার পরে তোমার এইসব টিনের কোনো কাজ নেই, ফুটো ফাটা সব টিন, জল পড়ে যাবে এই গোয়াল ঘরের ভিতরে। ওই জন্য ভাই এইসব টিনগুলোকে একদিন দেখি যারা ভাঙড়ি টাংড়ি এইসব কেনে টিন মিন, যদি ওরা আসে বিক্রি করে দিতে হবে এই জিনিসগুলোকে। এসব আর কাজও নেই। এই যে সব এখানে লাগানো ছিল, এখান থেকে খুলে নিয়েছি আমরা। তো দেখবো এখানে দুটো অবশ্য টিন আছে, এখানে দুটো আর এখানে কয়েকটা টিন আছে, সবগুলোকে একসঙ্গে বিক্রি করে দেবো। সব ফুটো ফাটা দেখছো, ভাঙা চোরা টিন এগুলো। আর এইসব টিন ভাই গায়েটায় পড়লে তোমার ছিঁড়ে যাবে, দেখতে পাচ্ছ কিরকম হাত দিয়ে ধরলেই তোমার কেটে যাবে, এরকম অবস্থা। এই যে টিন টিনগুলো দেখো ভাঙা চোরা, ভেতরেরটা তো আরো বেশি। এইটা দেখছে কীরকম এগুলো, এগুলো যদি হাত থাকে তাহলে একদম শেষ। ভাই আজকে তো প্রচুর পরিমাণে ভাই হাওয়া হচ্ছে, হাওয়া হতেই আছে হতেই আছে সকালবেলা থেকে, দারুণ লাগছে ভাই। রোদ্দুর উঠেছে আর তোমার হাওয়া, মানে রোদ্দুরে বসে থেকে এই হাওয়ারটা অনুভব করা ভাই দারুণ লাগবে। আর এই যে ভাই এখানে দেখতে পাচ্ছ, এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছাগলের বিছানা। আমাদের দুটো ছাগল আছে, তো এই নিচে পেতে দেয় এগুলো, আর ছাগলের উপর শুয়ে থাকে। তো বিছানাগুলোতে হিসু করে শেষ করে দিয়েছে, এখন শুকাতে দিয়েছে। ভাই সব থেকে মেন কারণ হলো তো আমাদের এই টাইলস হলো, টাইলসের এখনো কাজই কমপ্লিট হলো না, এমন মিস্ত্রি এসেছিলো। আমরা এর আগে কাজ করেছিলাম টাইলসের ঘরের ভেতরে, সাড়ে ছশো টাকা করে আমরা দিয়েছিলাম যত সম্ভব, যতদূর আমার মনে পড়ে। আর এবার ওদেরকে যদি আমরা সাড়ে ছশো টাকার হালকা একটু বেশিও দিই, আর দশ টাকা কুড়ি টাকা যদি বেশিও দিই, আশি টাকা বা নব্বই টাকা তারপর নিচ্ছে না, সাড়ে সাতশো টাকার বেশি ভাই নেবে, দিয়ে কাজ করবে। ওই জন্য ভাই এখন আমাদের টাইলসের কাজ করানো হয় না। আর কিছুদিন পর অন্য মিস্ত্রি আসবে, অন্য মিস্ত্রি এসে আমাদের টাইলসের কাজগুলো করবে। আর ভাই ওরা যখন বাইশশো টাকা চেয়েছিল ঝামেলা টামেলা করে, তখন আমরা বাইশশো টাকা দিইনি, আমরা দু হাজার টাকা দিয়েছি। দু হাজার টাকা দিয়ে ওদেরকে আমরা তাড়িয়ে দিয়েছি। আর ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।